সবাই মিলে গেলাম কোথায় সোজা, করলাম বটে অনেকখানি মজা। জানতে হলে দেখতে হবে Family Adventure Life. সাথে সাথেই করতে হবে সাবস্ক্রাইব আর ছোট্ট একটা like.
Hi friends.
Hi friends, Family Adventure লাইফে জানাই তোমাদের স্বাগত। তো আমরা আজ চলে এসেছি মহিষাদল রাজার গড়ের ভেতরে। পিকনিক নয়, আমাদের প্রচুর বার্থডে সেলিব্রেট করতে। তো আজ প্রচুর হ্যাপি বার্থডে, তো আমরাও বলছি প্রচুর হ্যাপি বার্থডে।
Thank you.
তোমরাও পুচুকে উইশ করে দাও। তো আর সাথে দেখো দেখো কিভাবে প্রচুর বার্থডে celebrate করি।
Happy birthday. Thank you.
মন্দির, তো এটা রাজবাড়িরই মন্দির, মানে সবাই পুজো দিতে পারে। রাজবাড়িরই প্রতিষ্ঠিত মন্দির এটা, গোপালজির মন্দির। তো আমরা এসছি যখন একটু পুজো দিয়ে যাই, পুজো দিতে যাচ্ছি ওই জন্যে। এখানে জগন্নাথ, বলদেব আর সুভদ্রা দেবীর মন্দির। তো তোমাদের ভেতরে ঠাকুর দর্শন করাতে পারলাম না, এখানে ক্যামেরা অ্যালাউ নয়। দেখতে পাচ্ছ পাশে এক পাশে মা মনসা আর ভোলে বাবা, আর এটাও ভোলে বাবা শ্রী শিব মন্দির। ওম নমঃ শিবায়। এবার আমরা বাইরে চলে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের।
এখন আমরা টিফিন করছি লুচি আর আলুর দম, একদম গরম গরম লুচি আর তার সঙ্গে আলুর দম, দুটোই একদম খুব সুন্দর। তো এরপরেই আমরা পুচুর কেক কাটাতে চলে যাব। তো এখন হচ্ছে পুচুর কেক কাটা।
হ্যাপি বার্থডে বলবি, হ্যাঁ সবাই কেন কাজ করবে?
তো এখানে পুচু এখন কেক কাটবে আর তোমরা সবাই সাথে থেকো।
আরে সেটা কাটা না পুচু না, হাততালি দিয়ে বলো বর্ষা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Puchu, happy birthday to you. বাবা, এটা
হাঁটাই
এটা উল্টো দিকে।
নে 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 নে,
তুলে দে, হ্যাঁ তুলে দে।
তুলে দে।
করুন, হচ্ছে না আমার দ্বারা। কি হলো? দিদিকে আগে একটু খাওয়া, তুমি আগে তুলে খেতে শুরু করে দিলে।
হ্যাঁ খা।
হ্যাপি বার্থডে পুচু।
ভাই তুমি পারবে নি বাবা, একে দাও
উল্টো দিয়ে ঘুরান, আর নিচেরটা ঘুরাতে হয়, নিচেরটা, হ্যাঁ।
যা হয়ে গেল।
পঞ্চাশ টাকা। আর নিচেরটা
তার চকলেটটা পুচু এমন তাই পছন্দ পুরো কেকের মধ্যে। এটা কি?
আমি রাখো না, দিয়ে আসো, রাখো না তুমি।
I love you, I love you ঠিক আছে।
বেরিয়ে যাবে দিয়ে কে বেরিয়ে যাবে? তারা এখানে থাকানো না।
তো মিষ্টুর I love you আমি একটু খেয়ে নিচ্ছি, একটা খাই।
না না, ওটা রাখ না এখানে। না না বৌদি নয়, নিয়ে চলে আসো না কিছু।
এ
এই এখানে কিছু নিয়ে চলে আসো।
এবার এসে গেছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই। তো খেতে থাকি এখন, আর তোমরা আমাদের সাথে দেখতে থাকো।
আমি আমার কাছে
মিষ্টু সস তোমার ফেভারিট।
না না না, যে যার তো আলাদা প্লেট আছে।
তো এখন আমরা যাচ্ছি রাজবাড়ি দেখতে, নতুন রাজবাড়ি দেখতে। ওটা এখন সবাই দেখতে পারে, টিকিট কেটে প্রদর্শনী হল করে দিয়েছে, তো সবাই গিয়ে দেখতে পারে। তো আমরাও যাচ্ছি। আগে আমার দেখা হয়ে গেছে, তো তাও এখন ফ্যামিলির সঙ্গে এসেছি, তাই আবার যাচ্ছি। তো চলো আমার সাথে তোমরাও রাজবাড়ি দেখতে।
তো আমরা চলে এসেছি রাজবাড়িতে, আর এখানে সামনে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভেতরে যেতে হবে। তো পার হেড কুড়ি টাকা করে। আর তার পাশেই আছে একটা রেস্টুরেন্ট রাজার হালে।
রাজবাড়ি দেখতে এসেছি, ম্যাডামের দেখা হয়ে গেছে আগে বলে ম্যাডাম আর যাচ্ছেন না, তো আমি যাচ্ছি মাকে নিয়ে। আমারও দেখা হয়ে গেছে, কিন্তু উনি আর যাচ্ছেন না, যেহেতু মা এসছে আমাদের সঙ্গে, তো মাকে নিয়ে এখন যাবো রাজবাড়ির ভেতরে।
রাজার খাট,
তো আমার সাথে তোমরাও দেখতে থাকো। চলো মামাম, যাবে না?
হ্যাঁ, বলছি যে আরন্দম তো সেই ওই গৌরবদার চেম্বারে গেছে ও।
একটু মাঝখানে ওনার করে নুক, তারপর মাঝখানে দাঁড়াও। মামাম এসো, মামা মামাম এদিকে এসো। এই পালকিতে করে রানীরা সব যেত, পালকির ভিতরে বসে। রাজা না ঘোড়ায় যেত, ঘোড়ার গাড়িতে
এখানে দেখ রাজা শোয়ার ঘর, তোর পায়ে দিয়ে দেখছি।
এটা ঘোরা হয়ে গেছে, এবার লাইব্রেরির দিকে যাব। তো লাইব্রেরিটা দেখে আমরা বেরিয়ে যাব। তো আমাদের সাথে লাইব্রেরির দিকে চলো।
আচ্ছা, এটা
এটা হলো লাইব্রেরি।
এটা করেছে, মানে এটা আগে ছিল না, এটা বানানো হয়েছে নতুন, এটা ছিল না। এটা এখন ওই বিয়ে বাড়ি বা এমনি ভাড়া টাড়াই দেওয়া হয় তো সামনেটায়। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এখানে একটা ফোয়ারা সিস্টেম করেছে। ওই পাশটা আছে রাজার মূর্তি, বড় একটা স্ট্যাচু। ওই পাশটা আর যাচ্ছি না, এদিকটা পাম গাছের মধ্যে মানি প্ল্যান্ট গাছ উঠেছে না।
মিষ্টু চলে গেছে কামানের কাছে। এটা কি বলতো মাম্মা? কামান জায়গা, এখানে কার্তুজ পরে ঝিসকা ওখান থেকে চলে যেত।
আনন্দ
তো হ্যাঁ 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 আগুন জ্বলবে নাকি?
আনন্দ
যুদ্ধ হতো যখন, এখান থেকে করে এখানে এমনি যেরকম পিস্তল আছে এরকম এখান থেকে মিষ্টু তো জেলখানায় বন্দি। আমি বেরোবো কি করে? যাই যাই, আমি ঘুরে যাচ্ছি, আমি ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি। যা, আমি তো বেরিয়ে গেলাম। Tata, bye bye Mishtu, tata. ও কাকা, ও কাকা, চলো চলো। মিষ্টুর শখ হয়েছে এই গাছের উপর দাঁড়িয়ে ছবি তুলবে। চলো জুতো পরো, এবার যাই আমরা ওদিকটায়। তোমার নাম তিয়াশা? তোমার নাম শুনেই তো আমার তেষ্টা পাচ্ছে, তাহলে কি হবে? হুম, শোনা, দেখো তোমার সঙ্গে নামের মিলকে।
এই বেবি, হুম, শুধু আবার বর্ষাকে আলু ভাজাটা দিয়ে দিবি।
এই দাঁড়া দাঁড়া, তুই ছাড়।
দিচ্ছে, হ্যাঁ।
খেয়ে নে মা, হ্যাঁ ঠিক আছে, কেন খাওয়ার পরে আবার খেলা হবে।
পড়ে গেল। মাম্মা খাও, ভাত খাও।
চারটার দিকে ঘর যাবো, খেলবো আমরা। হ্যাঁ, খেয়ে নে।
আলুগুলো সিদ্ধ হয়।
কোনখানে থাকবে? এখানে। ওই চলো,
ওই ছুটে আসতে হবে, নাহলে এক ঘন্টার
বাবু বাবু তুই ওদিকে যা, বাবু ওদিকে যা, ছবি তুলবি ওরা যাবে।
ছুটে আসতে হবে, ছুটে আসতে হবে।
চেয়ার সরা, চেয়ার সরা।
এখানে না,
তো আমাদের আজকের মতন পুচুর বার্থডে খতম হো গেয়া। তো এখন যাচ্ছি, রওনা দিচ্ছি বাড়ির পথে। তো এখানে খুব ভালো লাগলো, তো ভালো লাগলো। তো এখানে আমরা আবার আসবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কাদের সাথে আসি, কবে আসি, সবটাই জানাবো। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই। আর যেটা সবসময় সবসময় বলি, আমাদের চ্যানেল ফ্যামিলি অ্যাডভেঞ্চার লাইফকে লাইফকে ঝটপট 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 করে সাবস্ক্রাইব করতে হবে, আর প্রচুর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তো টাটা, বাই বাই।